যারা নতুন primary TET দিবেন, মানে প্রথমবার primary TET দিচ্ছেন জীবনে, ডিএলএড করছেন এখন বর্তমানে এবং একবারও TET দেননি, ঠিক আছে? মানে আপনিও কি চিন্তা করেছেন যারা নতুন primary TET দিবেন একবারও TET দেননি, আপনিও কি চিন্তা করেছেন এখনও দু হাজার বাইশদের ইন্টারভিউ নোটিশই আসেনি, তাহলে TET দিয়ে কি কোনো লাভ আছে? সন্দেহ রয়েছে সত্যি তো এখনও বাইশদেরও ইন্টারভিউ নোটিশটাই আসেনি, তেইশদের এখন রেজাল্টই আসেনি, তাহলে আমরা আবার কবে TET, আমাদের TET টা হবে পঁচিশ সালে TET হবে, তারপর কবে রেজাল্ট দিবে, কবে নিয়োগ হবে, সত্যি TET দিয়ে কোনো লাভ আছে? তো এই নিয়ে কিছু কথা বলবো। ভিডিওটা দেখলে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন একটাই কথা, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন, কারণ নাহলে বুঝতে পারবেন না যে আমি কি বলতে চাইলাম, ঠিক আছে? তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন আপনি নতুন TET হয়তো দিবেন, এখন বর্তমানে ডিএলএড করছেন, মানে এখন ডিএলএড করছেন, এবছরে ভর্তি হয়েছেন, আগের বছরে ভর্তি হয়েছেন, মানে এখন পর্যন্ত একবারও TET দেননি, ঠিক আছে? এবার আপনাকে পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব থেকে এবং যারা TET ফেল করে গেছেন একবার দুবার তিনবার দিয়ে, ওনাদের কাছ থেকে এই কথাটা শুনতে হবে, দেখ তোরা তো ডিএলএড করছিস, বেকার করছিস, ডিএলএড করে কী হবে, দু হাজার বাইশদের এখনও নোটিফিকেশান আছে ইন্টারভিউর, ওদের নোটিফিকেশান আসবে পঁচিশ সালে, কবে আসে, এখন জুলাই আসে না আগস্ট না সেপ্টেম্বরে তাদের ইন্টারভিউ হবে, তাদের নিয়োগ হবে, তারপর তোদের আবার পরীক্ষা হওয়ার পর রেজাল্ট দিবে, তারপর মানে নিয়োগ হতে এখন ধরে নে পাঁচ বছর দশ বছর লাগতে পারে, এরকম বলবে। তো আপনারা নিশ্চয়ই চিন্তায় রয়েছেন যারা নতুন TET দেবেন, সত্যি তো ডিএলএডটা করা কি বেকার হয়ে গেলো, TET কি দেবোই না, TET দিয়ে কি কোনো লাভ নেই, এরকম একটা ব্যাপার। আবার একটা বলবে তেইশ দিয়ে এখন রেজাল্টই আসেনি, তেইশ দিয়ে TET হয়েছে, শুধু প্রফেশনাল অ্যান্সার কি দিয়েছে, ফাইনাল অ্যান্সার কিটা দেয়নি, তাহলে তোরা TET এর আশা করে বসে আছিস, ডিএলএড করছিস, TET পরীক্ষা দিবি ভাবছিস। এই সমস্ত কথাগুলো শুনে যারা ডিএলএড করছেন হয়তো তাদের কারো এ বছর শেষ হয়েছে, কারো আগামী বছর শেষ হবে। আপনারা TET এর প্রস্তুতি নিতেই হবে, কারণ TET পাস করাটাই মেন লক্ষ্য। ডিএলএড করে আপনি যদি TET না পাস করতে পারেন, আপনার ডিএলএডটা এক অর্থে ব্যর্থ বলা চলে, ঠিক আছে? কারণ TET টাই তো প্রধান, ডিএলএডটা আপনি ডিএলএড করে যদি TET না পাস করেন তাহলে তো আপনি ইন্টারভিউ বসতে পারবেন না, প্রাথমিক শিক্ষক হতে পারলেন না, একদিক দিয়ে ব্যর্থ বলা চলে আপনাকে যদি TET না পাস করতে পারেন, ঠিক আছে? ডিএলএড করাটা কখনো ব্যর্থ নয়। আপনি ডিএলএড করে যেটা শিখেছেন, শিক্ষা গ্রহণ করেছেন, সেটা আপনি টিউশন পড়াতে পারবেন, বেসরকারি সংস্থায় শিক্ষক হতে পারবেন, তার পড়াশোনাটা আপনার জীবনে কাজে লাগবে, কিন্তু TET না পাস করতে পারলে একদিক দিয়ে ব্যর্থ বলা চলে, ঠিক আছে? তো দেখুন সবার প্রথমে বলবো, TET পাস করে কি কোনো লাভ আছে? এই যে প্রশ্নটা আপনাদের মনে এখন রয়েছে, এই সমস্ত ঘটনাগুলো দেখে যে বাইশের এখন নোটিফিকেশান আসেনি ইন্টারভিউর, বাইশদের কবে নিয়োগ দিবে, তেইশদের কবে রেজাল্ট দিবে, তারপর তাদের নিয়োগ হবে, তারপরে তো আমাদের যারা নতুন TET দেবেন পঁচিশের TET টা, চব্বিশের TET টা যেটা পঁচিশে হবে, তাহলে TET দিয়ে কি কোনো লাভ আছে? দেখুন যারা ডিএলএড করছেন, ডিএলএড করছেন মানে TET দেওয়া উচিত, দিতে হবেই প্রত্যেককেই, কারণ অনেকে লোকের দেখে, বন্ধুর দেখে, বাড়ির লোক চাপ দিয়েছে বলে একটা বার্তা ডিগ্রি হিসাবে ডিএলএড করে, ওনাদের হয়তো TET দেওয়ার খুব একটা লক্ষ্য নেই, যা পরিস্থিতি চলছে ওনারা হয়তো ডিএলএডটা এমনি করে রাখছেন বার্তা একটা ডিগ্রি হিসাবে। মানে কী বলবো, এটা বললে একটু হাস্যকর লাগবে, বলবে আবার এসব কী বলছেন। অনেকে বিশেষ করে যে ছেলেদের কথা বলি বা মেয়েদের কথাও, ডিএলএডটাকে একটা বার্তা ডিগ্রি হিসাবে রাখে বিবাহের ক্ষেত্রে সুবিধা হয় বলে, এটা আমি হেসে হেসেই বলছি, কারণ এরকম অনেকে করেন, ঠিক আছে? তাদের শিক্ষক হওয়া কোনো লক্ষ্য নয়, তারা হয়তো অন্য কোথাও কোম্পানিতে কাজ করে, অন্য তাদের ব্যবসা রয়েছে, কোনো কোম্পানিতে কাজ করে বা মানে কোনো কিছু একটা করে অন্য কিছু। আমি দেখেছি ডিএলএড করার সময় আমরা দেখেছি, তো তাই বলছি। আর যারা প্রকৃতপক্ষে শিক্ষক হবেন বলে ডিএলএড করেছেন, এবং যাদের এখানে একটা ব্যাপার আছে, যাদের বয়স পঁচিশের মধ্যে এই মুহূর্তে ডিএলএড করেছেন, অবশ্যই সুযোগ আছে, TET পাস করা কখনো বিফলে যাবে না। TET টা আপনার সবসময় কাজে লাগবে। একবার আপনি TET পাস করে গেলে সেটা আপনার সারা জীবন ভ্যালিডিটি থাকবে। হ্যাঁ, এটা বাস্তব কথা, যদি বাইশদের ইন্টারভিউ পঁচিশে শুরু হয়ে ছাব্বিশে নিয়োগ হয় শেষের দিকে, এবং তেইশদেরও তো বাইশের সাথে হবে বলেছে, তো বাইশ তেইশ যদি ছাব্বিশ সালের শেষের দিকে হয় নিয়োগ বা সাতাশ সালকেও চলে যায়, তো তার অন্তত যে নতুন TET আপনারা দিবেন, আপনাদের নিয়োগ হতে হতে আঠাশ উনত্রিশ সালকে চলে যাবে, তিরিশ সালকেও চলে যেতে পারে। হ্যাঁ, এটাই বাস্তব কথা। মানে ধরুন এখন যদি কারো পঁচিশ সাল, তো কারো পঁচিশ বছরের মধ্যে থাকে, তিনি অবশ্যই TET এর প্রস্তুতি নিন, নেওয়া উচিত। আপনার চাকরি পেতে খুব বেশি হলে তিরিশ বছর যাবে, এটা কিন্তু বাস্তব, অবশ্যই সময়টা লাগবে। আর যদি তিরিশের মধ্যে হয় তাহলেও দেখুন এই যে পঁয়ত্রিশ বছর পর্যন্ত হয়তো লাগতে পারে আপনার সময়। তো যাদের তিরিশ এবং পঁয়ত্রিশের মধ্যে রয়েছে তাদেরকে আমি অবশ্যই দিতে বলবো। আপনারা হয়তো নিজের থেকেও দিচ্ছেন, আমার বলার অপেক্ষা রাখে না। আর সবথেকে বড় কথা TET পাসের সুবিধাটা, আপনি ধরুন এই পঁচিশে TET টা দিবেন, যেটা নতুন এখন যারা ডিএলএড করছেন দিবেন বলে ভাবছেন, কিন্তু এই লোকের কথা শুনে এই যে এখন বাইশের ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি, তেইশের রেজাল্ট দেয়নি, এইসব ভেবে ভাবছেন সত্যি তো দেবো, TET দিয়ে লাভ আছে, ডিএলএডটা করছি তো বেকার, এরকম যারা ভাবছেন তাদেরকে বলি দেখুন, একবার TET পাস করে গেলে আপনাকে আর TET নিয়ে ভাবতে হবে না। ইন্টারভিউর জন্য মাত্র দিনে এক ঘন্টা পড়লেই হবে। সেটা আপনার ইন্টারভিউ দু বছর পরে হোক, তিন বছর পরে হোক, পাঁচ বছর পরে হোক, আপনি TET পাস করে গেলে অন্য পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন। সে আপনি কেন্দ্র সরকারের পরীক্ষার প্রস্তুতি নিন বা রাজ্য সরকারের অন্য পরীক্ষার প্রস্তুতি নিন, আপনি অন্য বেসরকারি সংস্থায় কাজ করুন, আপনি নিজে কোনো ব্যবসা করুন, অন্য সৎভাবে যে কোনোভাবে টাকা রোজগার করতে পারবেনই। কারণ টাকা রোজগার করা অবশ্যই দরকার, সেটা প্রত্যেকটা ক্ষেত্রে জরুরি। টাকা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে জরুরি দরকার, তাই টাকা রোজগার তো অবশ্যই করবেন। কিন্তু TET একবার পাস করে যাওয়া মানে আপনার সারা জীবন ভ্যালিডিটি, আপনাকে এটা নিয়ে আর ভাবতে হচ্ছে না। তাই TET এর প্রস্তুতি অবশ্যই নেবেন। আপনার বয়স পঁচিশের মধ্যে যদি থাকে, তিরিশের মধ্যে যদি থাকে, যারা এখন ডিএলএড করছেন এবং একবার TET দেননি ভাবছেন TET দিবেন, কখনোই বলতে যাবেন না যে TET TET করে কি কোনো লাভ আছে। TET করে অবশ্যই লাভ আছে। ডিএলএড করছেন যারা মন থেকে করছেন শিক্ষক হওয়ার জন্য অবশ্যই করুন। হ্যাঁ, তবে যেহেতু বাইশের এখনও নিয়োগ হয়নি, আমরা বাইশ TET তেইশ TET অনেক রয়েছে, তো তাদের নিয়োগ হতে হতে আমাদের ছাব্বিশ সালের শেষ বা সাতাশ সালকে খুব বেশি হলে লাগতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের যারা পঁচিশ সালে TET টা হবে, নিয়োগ হতে হতে আঠাশ উনত্রিশ খুব বেশি হলে তিরিশ সালকে যেতে পারে। তো সেই মধ্যে আপনার কীরকম বয়স রয়েছে সেটা তো আমি জানি না। পঁচিশের মধ্যে যদি হয় বিশাল সুযোগ, অবশ্যই দিবেন। তিরিশের মধ্যে হলেও দিবেন আমি বলবো। এবার তিরিশের উপরে যাদের রয়েছে তাদেরকে আমি এটুকুই বলবো, আপনারা অবশ্যই দিবেন, কিন্তু আপনাদেরকে আপনারা আমার থেকে বেশি মানে কী বলবো, আপনার অভিজ্ঞতা বেশি হয়েছে, আমার থেকে অনেকে বড়, তিরিশের উপরে যারা রয়েছেন, ছাব্বিশের উপরে যারা রয়েছেন, পঁচিশের উপরে আমার থেকে প্রত্যেকে বড়, তো আপনারা অবশ্যই জানেন। তবে আমি প্রত্যেককেই বলবো, শুধু তিরিশের মধ্যে পঁচিশের মধ্যে নয়, যাদের পঁয়ত্রিশের মধ্যেও রয়েছে, ডিএলএড করেছেন, একবারও TET দেননি বা দিয়েছেন ফেলও করে গেছেন, মানে পঁচিশটা দিবেন, পঁচিশের TET টা অবশ্যই দিন। কারণ TET পাসের সাথে সাথে আপনি অন্য পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন, অন্য কিছু কাজ করতে পারবেন, অন্য বেসরকারি কোনো সংস্থায় কাজ করতে পারবেন, কোনো মানে কী বলবো ব্যবসাও করতে পারবেন, যা খুশি করতে পারবেন, যে কোনোভাবে টাকা রোজগার করতে পারবেন। এটা TET এর সবথেকে বড় সুবিধা। তাহলে যারা বলছেন, অনেকেই এটা একটা কমেন্ট করেছিল একজন আমাকে, এটা কমেন্ট একজন করেছিল, কিন্তু প্রশ্নটা অনেকজনেরই জানি, সারা পশ্চিমবঙ্গে যারা ডিএলএড করেছেন বিশেষ করে কাউকে বলতে পারছে না বা বলতে মানে ডিপ্রেশনে চলে যাচ্ছে, সত্যি তো বাইশ তারিখ এখনও নিয়োগ হয়নি, তেইশ তারিখ রেজাল্টই আসেনি, তাহলে TET দিয়ে কী হবে, ডিএলএডটা করছি বেকার, মাঝে মধ্যে এরকম মনে হয়। আমরা যখন করছিলাম আমাদের মনে হতো বাইশ সালে যখন আমরা উনিশ একুশ সালে যখন ডিএলএড করেছিলাম, কারণ দেখুন সতেরো সালে ফর্ম ফিল আপ হয়ে পরীক্ষাই হয়নি, তারপর যখন একুশ সালে পরীক্ষাটা হলো আমরা একদিক দিয়ে ভাবছি বাহ এবার তাহলে মনে হয় পরীক্ষা হবে, তখনই বাইরের থেকে সমালোচক পাড়া প্রতিবেশী আত্মীয়স্বজন বলছি সতেরো সালের পরে একুশ সালে পরীক্ষা হয়েছে, আর পরীক্ষা হবে এখন আবার পাঁচ বছর পর, বাস আমরাও ভালো করে প্রস্তুতি নিতে পারিনি, ভালো করে প্রস্তুতিটাও নেওয়া হয়নি বাইশ সালের যে TET টা দিয়েছিলাম, নাহলে আরও বেশি নাম্বার পেতাম আমরা। আমার মনে হয় অনেকেই এরকম বলবেন কথাগুলো, দেখবেন যারা বাইশে TET দিয়েছে ওই লোকের কথা শুনে ভালোভাবে প্রস্তুতি নিতে পারেনি, যারা পেরেছিল ভালো নাম্বার পেয়েছে। কিন্তু দেখুন একুশের পরে বাইশেও TET হয়েছে, বাইশের পরে তেইশেও হলো, হ্যাঁ চব্বিশেরটা হয়নি, পঁচিশে পেঁচিয়ে গেছে বিভিন্ন কারণে, পঁচিশে কিন্তু হবেই দেখবেন, কারণ পঁচিশে বাইশের এখন ইন্টারভিউ নোটিফিকেশান আসতে বাকি আছে, তেইশের রেজাল্ট বাকি আছে, চব্বিশের TET টা পঁচিশে পেঁচিয়ে গেছে, তো পঁচিশের TET টা নিতেই হবে, নাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবে পর্ষদ, হবেই, ঠিক আছে। তো যারা নতুন ডিএলএড করেছেন প্রথমবার TET দিবেন, এখন একবারও TET দেননি, বা যারা ফেলও করে গেছেন একুশ সালে দিয়ে বাইশ সালে দিয়ে বা বাইশ তেইশে দিয়ে ফেল করেছেন বা তেইশে দিয়ে ফেল করে গেছেন, প্রফেশনাল অ্যান্সার অনুযায়ী দেখছেন অনেক নাম্বার কম, অবশ্যই TET টা দিবেন। বললামই, আপনারাও প্রত্যেকে জানেন TET একবার পাস করে গেলে আপনি অন্য পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন, অন্য চাকরিও করতে পারবেন যখন TET এর ইন্টারভিউ হবে, নিয়োগ হবে হবে। আচ্ছা, এছাড়াও আপনি TET পাস করে যাওয়ার পরে অন্য কোনো সংস্থায় কাজ করতে পারবেন, নিজে কোনো ব্যবসা করতে পারবেন। তাই এটা কখনোই বলবেন না যে TET পাসের কোনো লাভ নেই। যারা নতুন TET দিচ্ছেন, এখন ডিএলএড করেছেন, ডিএলএড কমপ্লিট হয়ে গেছে, আগামী বছর হবে, নতুনভাবে TET দেবেন, অবশ্যই দিন। TET পাসের এটাই সুবিধা যে TET পাস করে গেলে আপনাকে এটা নিয়ে ভাবতে হচ্ছে না সে নিয়োগ দু বছর পরে হোক, পাঁচ বছর পরে হোক, বা যাদের বয়স পঁচিশের মধ্যে রয়েছে, তিরিশের মধ্যে রয়েছে, অবশ্যই দিন, পঁয়ত্রিশের মধ্যে হলেও অবশ্যই দেবেন, কেন দেবেন না? যেহেতু ডিএলএড করেছেন এত কষ্ট করে, TET পাস করুন, করবেন অবশ্যই, এটা পজিটিভভাবেই, পজিটিভ চিন্তা করেই পরীক্ষা দিন এবং অবশ্যই সফল হবেন। সবথেকে বড় কথা, লোকের কথা একদম কান দেবেন না। এই নিয়ে আমার অনেক ভিডিও আছে, আমার ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারেন। যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার অনেক ভিডিও রয়েছে, তিনশো একানব্বইটা প্লাস ভিডিও রয়েছে, বিভিন্ন TET এর নিয়েই বিভিন্ন রকম ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখুন, আপনার বিভিন্ন রকম সমস্যা নিয়ে TET এর বিভিন্ন রকম যে প্রশ্ন TET পরীক্ষা নিয়ে দেখবেন, তুলে দেখুন ভিডিও সেকশানে গিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন, বিভিন্ন ধরনের ভিডিও পাবেন, সেগুলো দেখুন, দেখবেন উপকৃত হবেন। আমি আরও একবার বলছি, লোকের কথায় একদম কান দেবেন না। এটা অনেকে হালকাভাবে নিয়ে নেন, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, শুধুমাত্র প্রাইমারি TET এর ক্ষেত্রে নয়, প্রাইমারি TET এর ক্ষেত্রে তো অবশ্যই লোকের কথায় একদম কান দেওয়া যাবে না, একদম। যারা প্রাইমারি TET এর প্রস্তুতি নিচ্ছেন, যারা নতুন TET দিবেন, একবারও দেননি, আপনাদেরকে না অনেক কিছু শুনতে হবে। আমরা তো এই সময়টা পেরিয়ে এসেছি না, দু হাজার বাইশ সালে TET দিয়েছি তো, এই যে বাইশ সাল TET হওয়ার আগে পর্যন্ত ডিএলএড করা থেকে আমি উনিশ একুশ সালে আমার ডিএলএড সেশন, উনিশ সাল থেকে অনেক কিছু কথা শুনতে হয়, মানে এমন এমন কথা শুনতে হয়েছে আপনাদেরকে কী বলবো, আপনাদেরকে ভালো কিছু বলি, ভালোর মধ্যেই খারাপ, মানে কী বলবো, খারাপের মধ্যে ভালো, মানে ভালোর মধ্যে এটা ছিল যে অনেকে আমাকে খ্যাপা পাগল সুদ্ধা বলেছে যে পাগল হয়ে গেছিস, খেপে গেছিস, ডিএলএড করছিস, TET পরীক্ষা হবে, TET দিয়ে কোনো লাভ আছে? এটা হচ্ছে খারাপ, মানে কী বলবো, ভালোর মধ্যে এইটি। তাহলে খারাপ কী কী বলতে পারেছেন, মানে কী কী বলেছে সেটা ভাবুন। সমালোচক যারা ছিল, বন্ধুবান্ধব, কি সেগুলো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাছের কাছের লোক বলেছে, পরে দূরের সমালোচকরা তো দূরের কথা। তাহলে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কাছের কাছের মানুষ যদি বলে, আরও যারা সমালোচক তারা কী বলেছিল ভাবুন। আমাদেরকে এটা শুনে শুনে না অভ্যাস হয়ে গেছে, উনিশ কুড়ি একুশ বাইশ যতদিন না TET হয়েছে চার বছর এত কিছু শুনতে হয়েছে। আবার TET হলো, TET পাসও করে গেলাম, দেখুন TET পাসের পরে আবার তেইশ চব্বিশ ইন্টারভিউ নোটিশই আসেনি। এই এই বছরেরও আবার ওয়েস্ট বেঙ্গলে পিছিয়ে গেছে, এখনও ছ মাস আসবেই না, জুলাই মাসে আসবে, মানে এখনও আড়াই বছর সেই TET পাসের আগে চার বছর ছ সাত বছর ধরে নানা রকম কথা শুনতে হচ্ছে। এখনও কিন্তু আমরা হাল ছাড়িনি, হাল ছাড়বও না, শেষ দেখে ছাড়বো যতদিন না চাকরি পাই, ঠিক আছে। আর এটাও জানি ততদিন লোকে সমালোচনা করবেই, নানা রকম কথা বলবে, ওই কথায় আমি আর কান দিই না। আপনারাও যারা নতুন TET দিচ্ছেন, এটা বলে রাখছি, একজন TET পাসের কাছ থেকে আমার নিজস্ব অভিজ্ঞতা বলছি, এটা কোনো বই পড়ে বলা নয় যে মুখস্থ করে বলে দিচ্ছি, নিজেরা দেখেছি তো নানা রকম কথা শুনতে হবে আপনাকে, চাকরি পাওয়া পর্যন্ত শুনতে হবে। TET পাস কেন, TET পাস করে গেলেও কিন্তু বলবে, এটা ভেবে রাখুন যে TET পাস করে গেলে আর কিছু বলবে না ডিএলএড করার পরে। TET পাসের পরেও বলবে যতদিন না ইন্টারভিউ হয়, যতদিন না আপনি নিয়োগ পাচ্ছেন, যতদিন না চাকরি পাচ্ছেন। আর চাকরি পাওয়ার পরেও কিছুজন বলবে, সেটা তখন আর আপনার অতটা মনে হবে না, কারণ আপনি তখন চাকরি পেয়ে গেছেন, তাদের কথা আর কান দিবেন না, দরকার নেই। কিন্তু চাকরি পাওয়া পর্যন্ত আপনাকে অনেক লোক অনেক কিছু বলবে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, তারাও শুদ্ধ বলবে, ঠিক আছে। তাই লোকের কথা একদম কান দেবেন না। যারা প্রাইমারি TET এর অন্তত প্রস্তুতি নিচ্ছেন, নতুন প্রাইমারি TET এর, কারণ যদি নেন না আপনার প্রস্তুতিটাই ভালো হবে না। দেখবেন পরীক্ষার পরে আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন যারা, দেখবেন মনে করবেন যে সত্যি বলেছিল আমাকে, লোকের কথায় কান দিয়ে ভালো করে প্রস্তুতিটা হয়নি। লোকে এমন এমন কথা বলবে, আপনি যখন পড়তে বসবেন TET এর জন্য একটা কথাই মনে হবে, TET দিয়ে সত্যি লাভ আছে তো, যদি না হয় চাকরি, যদি না হয়, যদি দশ বছর পরে হয়, মানে সত্যিই তো এরা তো এত কিছু বলছে, সত্যিই বাইশের এখনও ইন্টারভিউ নোটিফিকেশন আসেনি, সত্যিই তেইশের এখনও রেজাল্ট দেয়নি, এরকম নানা রকম নেগেটিভ চিন্তা আসতেই থাকবে। তাই লোকের কথায় একদম কান্না দিয়ে আপনি ডিএলএড করেছেন, শিক্ষক হবেন, শিক্ষক হওয়া আপনার স্বপ্ন, তাহলে অবশ্যই লোকের কথায় কোনো কান্না দিয়ে অবশ্যই TET দিন। TET এর কোনো লাভ নেই এটা বলতে যাবে না, TET এর অনেক সুবিধা। সবথেকে বড় সুবিধা বললাম সারা জীবন ভ্যালিডিটি। আপনি যখন ইন্টারভিউ হবে হবে দু বছর তিন বছর পাঁচ বছর পরে আপনি এখন অন্য পরীক্ষার প্রস্তুতি নিন, অন্য বেসরকারি সংস্থায় কাজ করুন, আপনার তো এটা একটা বাড়তা সুবিধা থাকলো, অন্য পরীক্ষার প্রস্তুতি নিন। আপনি যদি উচ্চ মাধ্যমিক পাস করে রয়েছেন, যদি গ্র্যাজুয়েশনও করা থাকে কারো কারো, সেক্ষেত্রে C G L, C G L, M T S, rail, bank অনেক পরীক্ষা রয়েছে, পরীক্ষা দিন, চাকরি নিন, সেখানে পড়াশোনা করুন, কী হয়েছে, তো পড়াশোনা তো করবেন, পড়াশোনা করে চাকরি পাবেন, এতে কী হয়েছে, সে অন্য চাকরি নিয়ে নেবেন। তারপর যদি আপনার শিক্ষকতাই প্রধান লক্ষ্য থাকে, যখন এখানে ইন্টারভিউ হবে নোটিশ দিবে, সেখানে ইন্টারভিউ দিয়ে চাকরি করবেন, প্রাথমিক শিক্ষক তখন হয়ে যাবেন।
লোকের কথা একদম কান দিবেন না। লোকে দেখবেন এই ভিডিওটা দেখে অনেক অনেক কিছু বলবে। হ্যাঁ, আমি ভাবছিলামও আবার, আমি প্রতিদিন ভিডিও করার সময়ও আবার ভাবি একবার করে, কিন্তু ওই যে এত সমালোচনা শুনেছি এত ছ বছর আর সাড়ে ছ বছর ধরে, আর কি বলবে লোকে, মানে এমন এমন সব কথা বলেছে না, সেগুলো সব হজম করা হয়ে গেছে আমাদের এক কথায়, ঠিক আছে। তো মানে সহ্য হয়ে গেছে আমার এইসব কথা, আর কিছু মনে হয় না আমার। তো কে কী বললো আমার বয়েই গেল জাস্ট, ঠিক আছে। আমি নিজে TET পাস করেছি, যে সমস্ত সমস্যাগুলো ফেস করতে হয়েছে যখন নতুন TET দিচ্ছিলাম, TET এর পরেও যে এখন নোটিফিকেশান আসেনি, এত কথা শুনতে হয়। তাই আপনাদেরকেও এগুলো শুনতে হবে, তাই আগের থেকে সাবধান করে দিচ্ছি, একদম লোকের কথায় কান দেবেন না। দেখবেন TET পাস করবেন, ইন্টারভিউ হবে, চাকরিও পাবেন, সময় লাগবে। প্রাইমারি TET এর ক্ষেত্রে পাঁচ ছ বছর টাইম লাগে, ঠিক আছে, বিশেষ করে এই সমস্ত নানারকম কেস, নানারকম এই জটিলতা চলছে বলে। কিন্তু একবার TET পাস করে গেলে যেহেতু এখন ওএমআর সিট দিয়ে দিচ্ছে, TET সার্টিফিকেট দিচ্ছে, আর কোনো রকম কোনো ঝামেলা থাকবে না চাকরি পাওয়ার ক্ষেত্রে, কেউ দুর্নীতি করতে পারবে না, এটা একটা ভালো দিক, ঠিক আছে। সময় লাগতে পারে দু বছর, তিন বছর, চার বছর, কিন্তু অপেক্ষা করুন, ধৈর্য ধরে থাকুন, লোকের কথা একদম কান দেবেন না, লোকে অনেক কিছুই বলবে, ঠিক আছে। তো এটাই বলার ছিল। যারা নতুন TET দিচ্ছেন অল the best প্রত্যেককেই, নতুন TET এর প্রস্তুতি নিচ্ছেন, ভালো করে পরীক্ষা দিন, অবশ্যই পাস করবেন, TET পাস করবেন, ইন্টারভিউ হবে, নিয়োগও হবে, সাফল্য লাভ অবশ্যই করবেন। হ্যাঁ, সময় লাগতে পারে, ধৈর্য ধরে থাকুন, সেই হাসিটা কিন্তু আপনিই হাসবেন।